তো শীত পড়ে গেছে, শীত মানে বিয়ের মরশুম, ঘরে ঘরে বিয়ে হবে।
अच्छा ठीक है।
ইচ্ছে হচ্ছে আমার একটু বিয়ে করতে করতে।
हम्म, दे, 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 देख तो कैसे शर्मा रहा है।
তো বন্ধু বলছে বিয়ে করতে কি করবি, তোর গায়ে নেই একটু শক্তি।
ये बड़ी अच्छी बात कही।
তো বললাম কি খেলে শক্তি হবে?
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা।
বলছি আমার কদিন না পরে বিয়ে, বুঝলি তো, কি খাওয়ানো যায় বলতো, আমি কিছু বুঝতে পারছি না। না না রাইস মাংস এসব চলবে না, এগুলো খেতে খেতে লোকের হাগু হয়ে গেছে, লোকের হাগু হয়ে গেছে, ওগুলো চলবে না এখন আর। রাইস মাংস এখন কেউ খায় না, ইউনিক কিছু বল এগুলো খাওয়ানো যাবে।
अच्छा।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা।
আমার না কদিন ধরে হাগু হচ্ছে না, কোষ্ঠী পাথরের কোষ্ঠী পাথরের মতন হাগু পেছনে আটকে গেছে, আটকে গেছে। মা বলছে জল খা, কদিন ধরে জল খাচ্ছি, জল খেতে খেতে সাড়ে সাড়ে সাতশো ট্যাঙ্কি শেষ করে ফেললাম, তবুও হাগু হচ্ছে না। কি খেলে হাগু হবে বলো তো?
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ।
বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে দেবে, লাইক করে দেবে। আর যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাও হাসির ভিডিও, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।
ভিডিওটা শুধুমাত্র আপনাদের মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।